আমি রাইড শেয়ার করি উবারে। উবারে আমি সাভার গিয়েছি তিরিশ আট দু হাজার চব্বিশ সকালবেলা গিয়েছি সাভার। সাভার থেকে আপনার যাত্রী নামায় উবারে, পরবর্তীতে আপনার এক কন্ট্যাক্টে প্যাসেঞ্জার নিই, মিরপুর এগারো আসবে সাভার থেকে, আবার যাবে সাভার।
হ্যাঁ হ্যাঁ
ভাড়া হয় ছয়শো টাকা।
হ্যাঁ।
আপনার এগারো নাম্বার এসে পনেরো মিনিট মতো আমাকে দাঁড় করে রেখে উনি বলে যে কাজ শেষ হয়ে গেছে, গাড়ি স্টার্ট দেন।
হুম।
গাড়ি আমি লকটা খুলে সাইড করে স্টার্ট দিতে যাই, তখন ওই মুহূর্তে বলে যে আমার আপনার মোবাইলে কি টাকা আছে? আমার তো নাই, এক মিনিট এমার্জেন্সি কথা বলবো। পিছনে বসা অবস্থায় মোবাইলটা দেওয়ার পরে আমি বললাম যে আছে। তার মোবাইলটা দিই, সেক্ষেত্রে ওই নাম্বার নিচে নেমে মোবাইলের নাম্বার ডায়াল করে, ডায়াল করতে করতে কথা বলতে বলতে সাইডে যায়। তখন আমার সন্দেহ লাগে, গাড়িটা আমি সাইড করে পার্কিং করে ওনাকে খুঁজি, দেখি আর নাই। যে দোকানে দাঁড়িয়ে কথা বলছিল ওখানে দোকানদারকে জিজ্ঞাসলাম কি আপনার কি পরিচিত? উনি বললো কি না। এই আমার মোবাইল নিয়ে গেছে। আমি তাড়াহুড়া করে আপনার শুক্রবারের দিন সি সিম ভাড়া ছয়শো টাকা, এক টাকাও পাই নাই।
ভাড়া পাইবেন কত? উঠছে কুমির দিয়ে।
ছয়শো টাকা আপনার সিম উঠাতে উঠাবার জন্যে, সিম বন্ধ করার জন্যে আমি দোকান খুঁজে পাই নাই, দুপুরবেলা বন্ধ ছিল।
না, ওই লোক উঠছে কোথা থেকে?
উঠছে আপনার সাভার থেকে,
ভাড়া কয় টাকা পানটা?
কন্টাকে আপনার আপ ডাউন ছয়শো টাকা।
নামবে কোথায়?
মিরপুর এগারো আসবে, আবার এগারো থেকে সাভার যাবে।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা মিরপুর বারো।
ঘটনা ঘটছে কবে?
শুক্রবার গতকালকে তিরিশ তারিখ, তিরিশ আট দু হাজার চব্বিশ।